হ্যাঁ? বালাপাড়া, এটা কি আমাদের আলোয়াখোয়া? আলোয়াখোয়ার বালাপাড়া। 2 নম্বর ওয়ার্ডে যেটা। তুমি হচ্ছে কি নামাজ পড়তে গেছিলে আজকে? তাহলে?
না, নামাজের আগে।
নামাজের আগে। মানে তোমার কাছে কি ছিল?
ওই যে একটা
শাপলা ফুলের একটা ব্যাজ ছিল।
হ্যাঁ।
ওইটা দেখে তারপরে কি হয়েছে?
তোমরা তো শাপলা ফুলের লোক।
হ্যাঁ, তারপর?
কেন আসবেন মসজিদে?
আমাকে মারতেছে।
মানে তোমাকে থাপ্পড় মারছে? কে ওখানকার, কে ওইটা?
হাবিব নাম।
ও কি করে? বিএনপি করে?
ওরা বিএনপি।
বিএনপি করে?
ওরা বিএনপি।
ওর বাপ মা বিএনপি করে।
তখন তোমাকে মানে কয়েকটা মারছে এরকম?
হ্যাঁ, কয়েকটা তো দিছি আর কি। আমি ছিলাম আটবাড়িতে। তখন আমার বউ সঙ্গে সঙ্গে টিউনোর বাসায় নিয়ে গেছিল। আজকে ওখানে টিউনো নাই, বন্ধ। আমি আর কি রাস্তায় লাগাইল পাইছি। তখন আর কি বাড়ি আসলাম ঘুরে ফিরে। ঘুরে আসে গেছিল, হ্যাঁ, থানা ঢুকছিল।
মানে এদের এতটা ইয়া হয়ে গেছে। আমি শুধু একটা জিনিস বলি, মানে বিএনপি যদি এদের এই ধরনের মানে সন্ত্রাসী নেতাকর্মীগুলাকে না ঠিক করতে পারে, বিএনপির অস্তিত্ব এই দেশে থাকবে না। একদম বলে দিতেছি। মানে একটা 10 বছরের বাচ্চা একটা শাপলাকলির প্রতীক ব্যাজ নিয়ে ও হাঁটতেছে, এটার জন্য যদি ওকে ওর গায়ে হাত তুলতে পারে, তাহলে এদের ভবিষ্যৎ অন্ধকার। এগুলা ধীরে ধীরে এদের অবস্থা নাই হয়ে যাবে, এরা যদি এই শিক্ষাগুলো না নেয়। আমি শুধুমাত্র মানে তারেক রহমান না, বা এই আসনে ব্যারিস্টার নওশাদ জমির না, আমি সবাইকে এই জিনিসটা একদম স্পষ্ট করে বলতেছি, বিএনপি যদি ওদের নেতাকর্মীগুলো ঠিক করতে না পারে, তাহলে আমরা ঠিক করার দায়িত্ব নিয়ে নিব কিন্তু।
ইনশাল্লাহ।
একদম একটাকেও ছেড়ে দেওয়া হবে না।
ইনশাল্লাহ।
1,76,000 ভোট বিএনপি পাইছে, এই জোটও 1,68,000 ভোট পাইছে। 1,68,000 মানুষকে প্রতিপক্ষ বানায় কেউ যদি রাজনীতি করতে চায়, রাজনীতি করতে দেওয়া হবে না।
ইনশাল্লাহ।
একদম রাজনীতি ছুটায় দেওয়া হবে বলে দিচ্ছি।
ঠিক আছে।
এবং এটাও স্পষ্ট করে বলে, এই যে 8,000 ভোটের পার্থক্য, এরকম হাজারটা প্রমাণ আছে, এখানে মেকানিজম করা হয়েছে। আমাদেরকে ভোটে হারাইতে পারতো না, ভোটে হারাইতে পারতো না। ভোট কেন্দ্র আটকায়, ভোট কেন্দ্র দখল করে এদের সন্ত্রাসী নেতাকর্মীগুলার সাংবাদিক সাজে এরা ভোট চুরি করে এটা করছে।
ঠিক।
তারপরও আমরা একটা সুন্দর পরিবেশের জন্য আমরা মেনে নিয়ে শুভেচ্ছা জানাই পর্যন্ত আসছি।
ঠিক।
এইটুকু সৎ সাহস দেখাইছি, উদারতা দেখাইছি। এখন এরা যদি এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম করায়, একদম সবার নেতাগিরি ছুটায় দেওয়া হবে।
ইনশাল্লাহ।
আগেকার রাজনীতি আর নাই যে কেউ একজন এমপি হইছে আর ক্ষমতায় গেছে দেখে তার পায়ের নিচে থাকবে আর সে মাথায় উঠে নাচবে। মাথায় উঠে গেলে একদম আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে। একদম সবাই আপনারা আপনাদের জায়গা থেকে পায়ে পাড়া দিয়ে আমরা কারোর সাথে লাগতে যাব না। কিন্তু এইরকম কার্যক্রম যদি করে, একটা 7, 8, 10 বছরের ছেলে একটা শাপলাকলির ইয়া নিয়ে ঘুরতেছে, ওকে ওরা পিটাইতে দ্বিধা করে না, ওকে ওরা থাপড়াইতেছে, মানে কত বড় নিকৃষ্ট হয়ে গেছে এরা। এবং আজকে পঞ্চগড় 1 আসনে এরকম 25-30টা জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। আমি আমার জায়গা থেকে একদম স্পষ্ট করে আপনাদেরকে বলতেছি, পায়ে পাড়া দিয়ে লাগবো না, আমরা আমাদের সুস্থ রাজনীতি করব, কিন্তু কেউ যদি বেশি করে একদম ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
একদম।
আমার বাড়ি ছুরি নিয়ে গেছিল, কাঁধে ছুরি নিয়ে।
ঠিক আছে।
কাঁধে ছুরি।